আচ্ছা বাবু, এই আজকের দিনটা কত আলাদা, তাই না বাবু?
হুম।
এই দেখুন না, দেখতে দেখতে কেমন একটা বছর পেরিয়ে গেল।
তা তো বটেই।
এই আগের বছর এই অন্য একটা বাড়িতে কাজ করতাম, তারপর আপনার বাড়ি এলাম। এক বছর আমাদেরকে কত কিছু বদলে দেয়।
সত্যি।
হ্যাঁ, একটা বছর কত কত মানুষ আসে আমাদের জীবনে, নতুন নতুন মানুষ, আবার তারা আমাদের জীবন থেকে চলেও যায়। আমাদের জীবনে কত কত না খারাপ জিনিস সঙ্গে করে নিয়ে যায়, আবার নতুন জিনিস সঙ্গে করে নিয়ে আসে। একটা বছর যেন সেই ওই ইংলিশে কি যেন বলে না, ইংরেজিতে বলুন না, ওই ক্লাইমেট, ওই ক্লাইমেটের মতো বদলাতেই থাকে আমাদের জীবন।
অত মন খারাপ করতে হবে না বাবা, কাল থেকে একটা ফ্রেশ বছর শুরু হচ্ছে। এক কাজ করি শোন, তুই আর আমি মিলে নতুন বছরের জন্য নতুন করে নিয়ে গড়ে তুলি, কেমন?
হ্যাঁ বাবু, তা তো নিজেদেরকে গড়ে তুলতেই হবে, কারণ যত বছর যাবে তত আমাদেরকে আরো বেশি শক্তিশালী হতে হবে, সমাজে লড়ার জন্য আরো বেশি শক্তি অর্জন করতে হবে বাবু।
সেটাই তো, সেই জন্যই বলছি।
হ্যাঁ, তা ঠিকই বলেছেন আপনি।
শোন, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ,
হ্যাঁ তোকে।
ওই আপনাকে ওইটাই।
ঠিক আছে, কাজ কর, বেশি বলিস না।
ঠিক আছে বাবু।
Happy New Year 2026.